আপনার কি মনে হয়? হ্যাঁ, আপনার কি মনে হয় আমি মানে কৃষি কৃষক বা কৃষিকাজকে আপনি কি মনে করেন? যে মনে করেন যে এরকম করতেছে, কয় টাকা ইনকাম করে? অহংকার করতেছি না, ওয়াল্লাহি আল্লাহর কসম অহংকার করতেছি না। আমি যে টাকা ইনকাম করি, খোঁজ নিয়ে দেখেন চার পাঁচজন চাকরিজীবী মিলেও সে টাকা ইনকাম করতে পারবেন না। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি হচ্ছে আমাদের ঘাসের জমিতে। তো বিকালে ঘুরতে ঘুরতে দেখতে আসছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু একটা বিষয় শেয়ার করি। সেটা হচ্ছে কি জানেন, ইদানিং আগে এগুলো তেমন একটা ছিল না, মানুষের হিংসা বিদ্বেষ অনেকটা বেড়ে গেছে। বিশেষ করে আমার ক্ষেত্রেও তো আছেই। আমি একটা জিনিস চিন্তা করি, ভাই আমার সাথে হিংসা করে আপনার কি হবে বলেন? আমি তো আমার কাজ করতেছি, তাই না? আপনি আমার সাথে হিংসা করে যতটুকু সময় ব্যয় করতেছেন, আমার এই সব বিষয় আপনার মাথার মধ্যে না নিয়ে আপনি পজিটিভলি কিছু করার চেষ্টা করেন না। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি আমার বিরুদ্ধে একটা কিছু করতেছেন, একটা চিন্তা ভাবনা আছে আপনার, ওইটা নিয়ে আপনি সারাদিন চিন্তা করতেছেন যে এই লোকটা এরকম কেন, ওই রকম কেন। আমার কিন্তু তাতে কোনো ক্ষতি হচ্ছে না, আমি আমার কাজ কিন্তু চালিয়ে নিচ্ছি, ক্ষতিটা কিন্তু আপনার হচ্ছে। আপনার মেন্টালি প্রেশার, যারে কেন এরকম, ওরে আমি কেন এরকম পারি না, ওরে আমার মতো কোন করতে পারি না, বা আমি যেরকম বেকার বেকার ঘুরে বেড়াই এ কেন ঘুরে বেড়ায় না। ভাই আমার আসলে তো বেকার ঘুরে বেড়ানোর সময় না, তাই না? আপনি যেটা চিন্তা করতেছেন ওইরকম চিন্তা ভাবনা এক সময় আমারও ছিল। আমি এত পড়াশোনা করে কেন এই পেশা আসবো বলেন? একটা জিনিস আমি বুঝি, সারা জীবন টাকা পয়সা ইনকাম করার পরে যে টাকা আমি জমাবো, আমি জমানোর চিন্তা ভাবনার মধ্যে নাই। আমি এখন মরে গেলে আমার টাকা কে খাবে, কারা খাবে, আমি এগুলো কিছু জানি না। সুতরাং আমি এটা চিন্তা করি যে আমি যা ইনকাম করব আমি খেয়ে যেতে পারলে হয়েছে, এবং আমি সেটাকে মানে আয় ব্যয় করে যেতে পারলে হয়েছে, ব্যাস এতটুকুই। সুতরাং হিংসা করে ভাই কিছু করতে পারবেন না, বুঝছেন? এটা এটা মাথার মধ্যে গাইথা নেন, কারণ আল্লাহ তাআলা যদি মানুষকে উপর দিকে টানে, আপনি পা ধরে নিজের দিকে নামাইতে পারবেন না, এটা সম্ভব না। এই জিনিসগুলো আমরা খুব দেখি মানুষের মধ্যে। আমি যদি মনে করেন একটা ভিডিওতে একজনে কমেন্ট করছে যে লুঙ্গি পরে ভিডিও করতে পারেন না, প্যান্ট পরে শার্ট গায়ে দিয়ে ভিডিও করে কি ভাব দেখান নাকি? আরে ভাই আমার স্টাইলটাই এরকম। আপনার কি মনে হয়? হ্যাঁ, আপনার কি মনে হয় আমি মানে কৃষি কৃষক বা কৃষিকাজকে আপনি কি মনে করেন? যে মনে করেন যে এরকম করতেছে, কয় টাকা ইনকাম করে? অহংকার করতেছি না, ওয়াল্লাহি আল্লাহর কসম অহংকার করতেছি না। আমি যে টাকা ইনকাম করি, খোঁজ নিয়ে দেখেন চার পাঁচজন চাকরিজীবী মিলেও সে টাকা ইনকাম করতে পারবেন না, ঠিক আছে? অহংকার করে বলতেছি না, আপনাদেরকে উৎসাহ উৎসাহিত করতেছি। আমার পেশায় যে টাকা আমি ইনকাম করতে পারি আলহামদুলিল্লাহ, ওইটা চার পাঁচজন চাকরিজীবী মিলেও করতে পারে না। এটা আপনি মানেন আর না মানেন, এটাই বাস্তবতা। আমি যে পরিমাণ পরিশ্রম করি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত, এটা আমার পরিশ্রমের ফল। আপনি পরিশ্রম করা ছাড়া কোনো জিনিস করতে পারবেন না, এটা মাথার মধ্যে গেঁথে নেন যে পরিশ্রম করা ছাড়া ঘরে বসে বসে তারপরেও যে কি অন্যের কমেন্ট বক্সে যে কিবোর্ডে টাইপ করে আপনি ভাগ্য পরিবর্তন করবেন, জি না, এভাবে ভাগ্য পরিবর্তন হয় না। ভাগ্য কাজের মাধ্যমে পরিবর্তন হয়, ভাগ্য দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়। দোয়া করেন, দোয়ার পাশাপাশি মেহনত করেন, মেহনতের পাশাপাশি দোয়া করেন, পরিবর্তন হবে। কারোর সাথে হিংসা করে না, কারো একটা কাজ দেখে তারপরে তাকে হিংসা করার, আপনি আমার বিরুদ্ধে হিংসা করলে আমার আরও এই জিনিসগুলোতে মানে আমি আরও কি বলে এটাকে অনুপ্রাণিত হই, উৎসাহিত হই যে হ্যাঁ হিংসা করতেছে, তাহলে তো আমার আরও ভালো কিছু করতে হবে। কারণ আমি জানি আমি যদি ফল করি, আমি যদি এখানে ফ্লপ হই, তখন আপনি আরও বেশি আমাকে বলবেন। সুতরাং আপনি যত আমারে বলবেন আমার কাজের স্পৃহা তত আরও বাড়বে। এটাই বাস্তবতা। আমি এভাবেই চলছি, এভাবেই চলে আসতেছি। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে কোথাও ঠকান নাই, ঠেকান নাই, সব জায়গায় আল্লাহ তাআলা আমার উতরাই দিয়েছেন। আমি আমার চিন্তা মতে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমি হাল ছাড়িনি, আল্লাহর উপর হাল বিশ্বাস রেখে এই পর্যন্ত আগে আসছি। সব কিছু আল্লাহর উপরে। আপনি নিচের দিকে টাইনে কিছু করতে পারবেন না ভাই, এগুলো বাদ দেন। উপরের থেকে আল্লাহ টানলে আপনি কিছু করতে পারবেন না, ঠিক আছে? কি করবেন? কিছুই করতে পারবেন না। সুতরাং এগুলো বাদ দেন, নিজের কাজে মনোযোগ দেন। আপনার যদি কোনো স্কেল মানে কাজের কোনো স্কেল নিয়ে সমস্যা থাকে, আমার সাথে কথা বলতে পারেন, আমি আপনাকে ইমপ্রুভ করার জন্য সাহায্য করব। যেহেতু আমি এই পেশার মধ্যে আছি, এটা আমার নিজের বিজনেস, এগুলোর মধ্যে আমি আছি, আমি আপনাকে সাহায্য করতে পারবো, হেল্প করতে পারবো। কিন্তু এইসব বলে কোনো লাভ নেই, ওই যে আপনার বলা পর্যন্তই শেষ, কিছু করতে পারবেন না। আশা করি কথাগুলি বুঝতে পেরেছেন এবং হিংসা বিদ্বেষ এগুলো মন থেকে দূরে ফেলে দেন, এগুলো মনের মধ্যে রেখে জীবন উন্নতি করতে পারবেন না। এটাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।